বিশ্বের প্রাচীনতম ধর্মীয় স্থানের একটি হল বাইতুল মুকাদ্দাস। তার প্রতিটি দেয়াল যেন ফিসফিস করে বলে যায় হাজার বছরের পুরনো ধর্মীয় বিশ্বাসের গল্প, রক্তে লেখা রাজনীতির ইতিহাস আর সভ্যতার উত্থান পতনের কাহিনী। আজ থেকে প্রায় 24 শতাব্দী আগে বাইতুল মুকাদ্দাসের এক ছোট্ট বস্তিতে দাঁড়িয়েছিল এক ভাঙ্গাচোরা জরাজীর্ণ ঘর। সেই ঘরেই থাকতেন গরিব দুঃখে ভরা এক দরবেশ। খিদে আর দারিদ্র্য এতটাই গ্রাস করেছিল তাকে যে গাল বসে গেছে, মুখমণ্ডল বিবর্ণ, শরীরের হাড়গুলো যেন চামড়া ভেদ করে বেরিয়ে আসতে চায়। তার পোশাকে পেচের পর পেচ, তবুও ধৈর্য আর আস্থায় পরিপূর্ণ। তিনি আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করতেন, হে খোদা, তুমি ছাড়া আমার কারো কাছে কিচ্ছু চাই না। অদৃশ্য ভাণ্ডার থেকে তুমি দাও, যেন তুমি ছাড়া আর কারো কাছে হাত পাততে না হয়। বছরের পর বছর সেই দরবেশ একই দোয়া করে যাচ্ছিলেন, হৃদয়ের গভীর থেকে অবিচল আস্থায়। কখনো কোনো দয়ালু প্রতিবেশী তার করুণ অবস্থায় মমতা দেখিয়ে এক মুঠো রুটি কিংবা একটু স্যুপ বানিয়ে দিয়ে যেত, যার মাধ্যমে কয়েক ঘন্টার জন্য পেটের আগুন নিভে যেত তার। কিন্তু সবাই তো মমতার চোখে দেখত না। গলির মোড়ে দাঁড়িয়ে অনেকেই ঠাট্টা করত, এই দাড়িওয়ালা কি আজব কথা বলে, মনে হয় যেন ক্ষুধার সাথে শক্তি পরীক্ষা করছে সে। এভাবে রিজিক আসে নাকি? তারা হাসত আর বলতো, দুনিয়ায় নবী রাসূলও এসেছেন, তাদেরও তো রিজিকের জন্য পরিশ্রম করতে হয়েছে। এই অলস কিভাবে ভাবলো যে বসে থাকলে ধনভাণ্ডার পাওয়া যায়? কেউ কেউ এও বলতো, হুজুর, যদি কিছু পেয়ে যান আমাদেরও কিন্তু কিছু দিবেন। কিন্তু দরবেশের অন্তরের প্রতিজ্ঞা ছিল অটল। মানুষের কটূক্তি, উপহাস কিছুই তার দোয়া থেকে ফিরিয়ে আনতে পারল না। তিনি দৃঢ় কণ্ঠে আকাশের দিকে তাকিয়ে বলতেন, হে খোদা, আমি তোমায় ছাড়া কারো দ্বারে যাব না। সে দরবেশ চোখে ঘুম নেই, ঠোঁটে অবিরাম দোয়ার ধারা, শব্দগুলো যেন রাতের আকাশ চিরে উঠে যাচ্ছে। সময় গড়িয়ে ভোরের আভা ফুটে উঠল, কিন্তু তিনি দোয়া থামালেন না। হঠাৎ দূর থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসছে, ভারী পায়ের আওয়াজ কাছে আসছে। এক মুহূর্ত পর তার ভাঙ্গাচোরা দরজাটা ধড়াম শব্দে ভেঙে গেল এবং চোখের সামনে হাজির হলো এক পুষ্ট মাংসে ভরা গরু। তার শিং থেকে ধুলো ঝরছে, শ্বাস প্রশ্বাসে বাষ্প উড়ছে। দরবেশের চোখে বিস্ময়ের জল। তিনি তৎক্ষণাৎ সিজদায় লুটিয়ে পড়লেন, হে খোদা, অবশেষে তুমি আমার দোয়া কবুল করেছ। তুমি আমাকে রিজিক হিসেবে এই মাংসে ভরা গরু পাঠিয়েছ। দরবেশের চোখে উজ্জ্বল আনন্দের ঝলক। গরুর চকচকে চামড়া ভোরের আলোতে ঝলমল করছে, শিংগুলো যেন রাজকীয় অলংকার। তিনি ফিসফিস করে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, হে খোদা, তুমি কি সুন্দর রিজিক পাঠালে আমার জন্য। সে ভাবতে লাগলো যে এই গরুর চামড়া দিয়ে নরম কার্পেট বানাবে, শিং দিয়ে গয়না বানাবে, আর যারা যারা ঠাট্টা করছিল তাদের কিছু উপহার হিসেবে দিবে, বাকি মাংস শুকিয়ে রেখে দিবে। তারপর সে ধারালো ছুরি দিয়ে গরুটি জবাই করলো। গরুর ভারী শরীর মাটিতে লুটিয়ে পড়ল। দরবেশ শ্বাস ফেললেন, কিন্তু চোখে কোনো দুঃখ নেই, শুধু লাভেরই হিসাব।
তারপর সে এক কসাইকে ডেকে আনলো, আর কসাই তার ধারালো ছুরি শান দিচ্ছে। হঠাৎই হায় আল্লাহ বলে এক চিৎকার শোনা গেল। এক তীব্র চিৎকারে আশেপাশ যেন থমকে গেল। দূর থেকে একজন লোক ছুটে আসছে, মুখ বিকৃত, চোখ লাল, মাথায় হাত। সে এসে দরবেশের জামার কলার শক্ত করে ধরে ফেলল। হে নিষ্ঠুর, তুমি আমার গরুটাকে কেন মেরে ফেললে? লোকটির কণ্ঠে ব্যথা আর ক্ষোভ মিশে আছে। আমি কত কষ্ট করে এই গরু বড় করেছি, নিজের আরামের চেয়ে এই গরুর আরামের প্রতি খেয়াল রেখেছি, ভালো খাবার খাইয়েছি, বছরের পর বছর যত্ন করেছি। আর তুমি আমার এত বছরের পরিশ্রম এক মুহূর্তেই ধুলায় মিশিয়ে দিলে। কে তোমাকে এই অধিকার দিল আমার এই গরুকে জবাই করার? এক নিমিষেই মানুষের ভিড় ঘন হতে লাগলো। চারদিক থেকে কৌতূহলী চোখ, কেউ কসাইয়ের ছুরির দিকে তাকাচ্ছে, কেউ আবার দরবেশের মুখের দিকে তাকাচ্ছে। আর লোকটির কণ্ঠে গর্জে উঠছে, আমার গরু ফেরত দাও, তুমি আমার সর্বনাশ করেছ। তার চিৎকার আকাশ ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে পুরো বাইতুল মুকাদ্দাস কেঁপে উঠছে তার ক্ষোভে। দরবেশ হাত তুলে ভিড়কে থামাতে চাইল, ভাই, তোমার ভুল হচ্ছে, এই গরু তোমার নয়, এই গরু আমাকে খোদা পাঠিয়েছেন। আমার বছরের পর বছরের দোয়া কবুল হয়েছে। গতকাল সমগ্র বিশ্বের মালিক আমার আহাজারি শুনেছেন এবং এই গরু পাঠিয়েছেন। তোমরা সবাই সাক্ষী, আমি কি রাত দিন খোদার কাছে বলিনি, হে খোদা, আমাকে পরিশ্রম ছাড়াই অদৃশ্য থেকে হালাল রিজিক দাও? আজ আমার এই প্রার্থনার উত্তর পেয়েছি। আর এই মূর্খ বলছে গরুটি নাকি তার। গরুর মালিক মুখ লাল হয়ে চিৎকার করছে, হায় হায়, তুই এ কি আজে বাজে কথা বলছিস? তুই হয়তো পাগল হয়ে গেছিস, না হলে কেউ তোকে ধোঁকা দিচ্ছে। দরবেশ বলল, তোর কথার একটাই উত্তর আছে, এই গরু আমার রিজিক। আমার খোদা বছরের পর বছরের দুয়ার পর আমাকে পাঠিয়েছেন, তাই আমি এটা কুরবানি করেছি। আর সেই দুষ্ট লোকটি বলল, দোয়া দোয়া এসব মুখে ঝুলিয়ে রাখিস না, চল হে দুষ্ট, তোর বিচার হবে কাজীর আদালতে। সে দরবেশকে শক্ত হাতে টেনে নিয়ে যাচ্ছে। রাস্তার দুই পাশে কৌতূহলী মানুষ জড়ো হচ্ছে। গরুর মালিক চিৎকার করে যাচ্ছে, এসো লোকজন, শোনো এই দাড়িওয়ালার কথা। সে আমার সম্পদ কেটে নিয়েছে আর বলছে দোয়ার মাধ্যমে নাকি সে পেয়েছে। যদি দুনিয়ার নিয়ম এমন হতো, তাহলে শুধু দোয়া করা লোকেরাই ধনী হয়ে যেত, সব অন্ধ ভিখারি বড়লোক হয়ে যেত। কিন্তু তারা তো ভিক্ষা ছাড়া কিছুই পায় না। গরুর মালিকের চারপাশে একদল মানুষ জড়ো হয়েছে। জনতার মধ্য থেকে কেউ চিৎকার করে বলে, এই লোকটি ঠিক বলেছে, এই দোয়া বিক্রেতা তো বড় জালিম হয়ে উঠেছে। বলো তো দেখি, এমন দোয়া দিয়ে কিভাবে কেউ ধনী হয়? আরেকজন বলল, কেউ কোনো জিনিসের মালিক হয় তখনই যখন সেটা সে কিনে নেয়, ভিক্ষায় পায়, উইল করে পায়, অথবা কেউ খুশি হয়ে দিয়ে দেয় তাকে। তুমি গরু ফেরত দাও তার, নইলে সমান টাকা দাও। আর যদি সেটাও না পারো, তবে জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত হও। দরবেশ তখন বলল, হে খোদা, তুমিই তো আমার মনে এই দোয়া দিয়েছিলে, আমি সেই দোয়া আন্তরিক মনে করেছি, তোমাকে সমগ্র বিশ্বজগতের রব মেনে। আজ যখন তুমি আমার দোয়া কবুল করেছ, তখন এই মানুষরা আমাকে প্রতারক আর অন্ধ বলছে। তাদের এই ধারণা শয়তানের মতো। আমি কি কখনো অন্ধতার জন্য দোয়া করেছি? আমি তো তোমায় ছাড়া আর কারো কাছে ভিক্ষা চাইনি। ভিক্ষা তো তারা চায় যারা সৃষ্টি থেকে আশা রাখে। আমি তো তোমার কাছে প্রার্থনা করেছি, কারণ তুমিই সর্বশক্তিমান।
গরুর মালিক বলতে লাগলো, তুমি আমার দিকে তাকাও আর সত্যি করে বলো, তুমি বারবার আকাশের দিকে কি দেখছো? প্রতারণা করে নিজের দুঃখ দেখাতে এসেছো? যখন তোমার মনই মরে গেছে, তখন কোন মুখে আকাশের দিকে তাকাও? অবশেষে সমগ্র বাইতুল মুকাদ্দাসে হট্টগোল শুরু হয়ে গেল। গরুর মালিক অবিরাম দরবেশকে টেনে নিয়ে যাচ্ছিল। দরবেশ মাথা সেজদায় রেখে বলতে লাগলো, হে খোদা, এখন তুমি আমাকে এই বিপদ থেকে মুক্তি দাও। এই সময় তারা কাজী সাহেবের কাছে পৌঁছে গেল। কাজী সাহেব ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও সৎ বিচারক মানুষ। গরুর মালিক এগিয়ে গিয়ে বলতে লাগলো, কাজী সাহেব, আমার গরু পালিয়ে এদিক ওদিক চলে গিয়েছিল, আর এই লোকটি সেটিকে ধরে নিয়ে জবাই করে ফেলেছে। এখন আপনি এর কাছে জিজ্ঞাসা করুন, আমার এই গরুর উপর অত্যাচার কেন করলো সে? কাজী সাহেব দরবেশকে তার কাছে ডেকে জিজ্ঞেস করলেন, বলো তো, তুমি এই গরুটিকে কেন জবাই করেছ? দরবেশ বলল, হে ন্যায়পরায়ণ ও সৎ বিচারক কাজী সাহেব, আমি 7 বছর ধরে দিনরাত ক্রমাগত এই দোয়া করে আসছি যে, হে খোদা, আমাকে পরিশ্রম ছাড়াই হালাল রিজিক দাও। শহরের সব মানুষই এর সাক্ষী, পুরুষ হোক বা নারী হোক, সবাই এই বিষয়ে জানে, এমনকি শিশুরাও এই নিয়ে হাসত। আপনি যে কারো কাছে যাচাই করে নিতে পারেন। এতদিনের দোয়ার পর একদিন আমার ঘরে একটি গরু এসে হাজির হলো। এটি দেখে আমার চোখ আনন্দে ঝলমল করে উঠল। আমি ভেবেছিলাম এটাই সেই রিজিক যা আল্লাহ আমাকে দিয়েছেন, আর আমার দোয়া কবুল হয়েছে। তাই আমি গরুটিকে জবাই করেছি, যাতে খোদার শুকরিয়া আদায় করতে পারি এবং ফকিরদের মাঝে মাংস বিতরণ করতে পারি। কাজী সাহেব সামান্য এগিয়ে এসে দৃঢ় দৃষ্টিতে জিজ্ঞেস করলেন, বলো তো, এই গরুটিকে তোমাকে কেউ উপহার দিয়েছে নাকি তুমি কিনেছিলে, যার ফলে তুমি এর মালিক দাবি করছো, নাকি এর কিছুই না? দরবেশ চুপচাপ রইল। তখন কাজী সাহেব বললেন, অজুহাত আমার কানে তুলবে না, এই লোকটিকে গরুর মূল্য ফিরিয়ে দাও, আর যদি টাকা না থাকে তবে দাঁড় করে হলেও পরিশোধ করো। কাজী সাহেবের কথা শুনে দরবেশ ভীষণ হতাশ হয়ে গেল। আবেগে কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, হে ন্যায়পরায়ণ কাজী, আমি বিস্মিত হচ্ছি যে আপনিও সেই কথাই ভাবছেন যা নির্বোধ লোকেরা ভাবে। দরবেশ গভীরভাবে দীর্ঘশ্বাস ফেলল, চোখে জল ভরে এলো আর ফুফিয়ে ফুফিয়ে কেঁদে কেঁদে বললেন, হে আমার জ্বলন্ত হৃদয়ের জানা, তুমি এই ন্যায়পরায়ণ কাজীর হৃদয়ে আমার সত্যতা প্রকাশ করো। দরবেশের এই কান্না শুনে কাজী সাহেবের অন্তরে করুণা জেগে উঠল। তিনি গরুর মালিক ও উপস্থিত লোকদের উদ্দেশ্যে বললেন, আমি এই দরবেশকে আজকের দিনের জন্য সময় দিচ্ছি, আর মামলা আগামীকাল পর্যন্ত মুলতবি ঘোষণা করছি, যাতে আমি এই বিষয়ে আরও গভীরভাবে তদন্ত করতে পারি। বাড়ি ফিরে কাজী সাহেব খোদার ইবাদতে মগ্ন হলেন। দীর্ঘ সময় ইবাদতের পর সেই অবস্থাতেই তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন। ঘুমের মাঝে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। দেখলেন বস্তির বাইরে গভীর জঙ্গলে এক নির্জন কোণে একটি ছোট্ট ঘর। সেখানে সাদা দাড়িওয়ালা এক সম্মানিত বুজুর্গ চুলায় আগুন জ্বালাচ্ছেন। বুজুর্গের দৃষ্টি সরাসরি কাজী সাহেবের দিকে। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, দরবেশের বিচার করার আগে আমার সাথে অবশ্যই একবার দেখা করো। ঠিক সেই মুহূর্তেই কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। জেগে উঠেই তিনি একটু দেরি করলেন না, তৎক্ষণাৎ ভ্রমণের প্রস্তুতি নিলেন এবং সোজা ওই বস্তির বাইরে জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলে পৌঁছে কাজী সাহেব একপাশে সেই নির্জন কুটিরটি দেখতে পেলেন, ঠিক হুবহু যেমনটি তিনি স্বপ্নে দেখেছিলেন।
তিনি ধীরে ধীরে দরজার কাছে গিয়ে কড়া নাড়লেন। ভিতর থেকে কেউ একজন বলল, হ্যাঁ ন্যায়পরায়ণ কাজী, ভেতরে এসো, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম। কাজী সাহেব ভেতরে প্রবেশ করলেন। দেখলেন আগুনের উষ্ণ আলোয় মুখমণ্ডল আলোকিত সেই সাদা দাড়িওয়ালা বুজুর্গ তার দিকে স্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন। বুজুর্গ ধীরে ধীরে গরুর মালিক ও দরবেশের মামলার প্রসঙ্গ তুললেন। কাজী সাহেব মনোযোগ দিয়ে শুনতে শুনতে হঠাৎই ক্ষোভে ফেটে পড়লেন। গরুর মালিকের প্রতি তার ভিতরে তীব্র ক্রোধ জেগে উঠল। তৎক্ষণাৎ তিনি বুজুর্গের প্রজ্ঞা ও সত্যবাদিতার প্রতি গভীর কৃতজ্ঞতা জানালেন। এরপর আর সময় নষ্ট না করে সেখান থেকে বেরিয়ে রওনা দিলেন মামলার নিষ্পত্তির পথে। আবারও দরবেশ ও গরুর মালিকের মধ্যে বিচারের জন্য আদালত বসানো হলো। চারপাশে মানুষের ভিড় জমে গেছে, উত্তেজনায় মুখর জনতা। সবাই অপেক্ষায় কখন কাজী সাহেব রায় ঘোষণা করবেন। কারো চোখে প্রতীক্ষা, দরবেশ কি শাস্তি পাবে? কারো মনে সহানুভূতি, গরুর মালিকের প্রতি করুণা ঝরছে। প্রাচীন শহরের সেই খোলা প্রাঙ্গণে বাতাস যেন নীরব উত্তেজনা ছড়িয়ে আছে। সূর্যের সোনালি আলো আদালতের মঞ্চকে ঘিরে ধরেছে, আর দূরের আকাশে মেঘের আড়াল থেকে হালকা নূরের রেখা ভেসে আসছে, যেন কোনো ঐশী সিদ্ধান্ত নেমে আসতে চলেছে। গরুর মালিক ক্রোধে ফেটে পড়ল। সে গালিগালাজ করতে করতে কাজী সাহেবের দিকে আঙুল তুলে চিৎকার করল, এই দরবেশ খুবই জালিম, এর জন্য সবচেয়ে কঠিন শাস্তি হওয়া উচিত। আদালতের ভিড় মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। কাজী সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, তুমি চুপ করো, আর তোমার গরুটি জবাই করার জন্য এই দরবেশকে মাফ করে দাও, আর এখনই তোমার দাবি প্রত্যাহার করে নাও। কাজী সাহেবের কথায় গরুর মালিক যেন বিস্ফোরিত হল। তার চোখ লাল হয়ে উঠল, মুখে তীব্র অভিমান। এ কেমন ন্যায় বিচার? ও আমার গরুকে মেরে ফেলেছে, আর আপনি বলছেন আমি তাকে মাফ করে দেই? কখনোই না। কাজী সাহেব আবারও বললেন, হে গরুর মালিক, যখন খোদা তোমার মতো পাপীর পাপ ঢেকে রেখেছেন, তখন তুমি তার বান্দার গোপনীয়তার হক আদায় করো, ধৈর্য ধরো। গরুর মালিকের দাঁতে দাঁত চেপে চিৎকার করল, এটা সম্পূর্ণ অবিচার। আমি আমার দাবি কখনোই প্রত্যাহার করব না। এই দরবেশকে শাস্তি না দিয়ে আমি আজ এখান থেকে যাব না। কাজী সাহেবের চোখ লাল হয়ে যাচ্ছে। এবার তিনি বললেন, আমার উপদেশ তোমার উপর কোনো প্রভাব ফেলছে না, যেহেতু তুমি তোমার দাবি প্রত্যাহার করোনি, তাহলে আমি হুকুম জারি করছি, তুমি তোমার সমস্ত সম্পদ ও জমি জমা এই দরবেশের হাতে তুলে দেবে এবং আমার এই রায়ে সন্তুষ্ট হবে, না হলে তোমার মামলা আরও কঠিন হয়ে যাবে। কাজী সাহেব আবারও বললেন, যদি তুমি এই রায়েও রাজি না হও, তাহলে আমাকে বাধ্য হয়ে তোমার জন্য আরেকটি হুকুম জারি করতে হবে। এই কথা শুনে গরুর মালিক ভেঙে পড়ল। সে মাথায় মাটি চিতিয়ে দিল, কাপড় ছিঁড়ে ফেলল আর হাহাকার করে বলতে লাগলো, আপনি তো আমার দুর্ভাগ্য আরও বাড়িয়ে দিলেন। লোকেরা স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল। কাজী সাহেব ধীরে ধীরে তাকে কাছে টেনে নিলেন এবং বললেন, হে দুর্ভাগা, তোমার ভাগ্য যেহেতু কলুষিত, তাই তোমার উদ্বুদ্ধ আচরণের ফল ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। তারপর কাজী সাহেব গম্ভীর কণ্ঠে ঘোষণা করলেন, এখন তুমি আমাকে বাধ্য করেছ আরেকটি রায় দিতে। শোনো, তোমার স্ত্রী এখন এই দরবেশের অধীনে যাবে, আর তোমার সন্তানরা তার গোলাম হয়ে যাবে। আমার এই হুকুমের পরেও যদি তুমি তোমার মুখের লাগাম না টানো, তাহলে নিজের ধ্বংসের জন্য তুমি নিজেই দায়ী হবে। এই কথা শুনে গরুর মালিক ক্ষোভে অভিমানে উন্মত্ত হয়ে উঠল। সে দুই হাতে বড় পাথর তুলে নিজের বুকে আঘাত করতে লাগলো।
ব্যথা আর হতাশায় মাটিতে লুটিয়ে গড়িয়ে পড়ল। কখনো কাঁদছে, কখনো চিৎকার করছে। চারপাশের লোকজন হতভম্ব হয়ে গেল। তাদের চোখে বিভ্রান্তি, কারণ এই মামলার প্রকৃত সত্য তারা কেউ জানত না। তারা জিজ্ঞেস করল, হে ন্যায়পরায়ণ কাজী সাহেব, আপনার মতো মানুষের কাছ থেকে এমন অবিচার আমরা আশা করিনি। এই কথা শুনে কাজী সাহেব ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং বললেন, হে বন্ধুরা, এখন সেই সময় এসেছে যে লুকানো রহস্য এতদিন গোপন ছিল, আজ তা প্রকাশ পাবে। আমার সঙ্গে চলো ফালান জঙ্গলের নদীর তীরে। সব পুরুষ ও নারী সবাই ঘর থেকে বের হয়ে এসো। আজ তোমরা প্রত্যক্ষ করবে সেই পাপের প্রমাণ যা এই গরুর মালিক করেছে। জঙ্গলের গভীরে একটি বিশাল ঘন বৃক্ষ, তার ডালপালা একে অপরের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যেন শতবর্ষের গোপন কথা লুকিয়ে রেখেছে। পাতার ফাঁক গলে আসা সূর্যালোকও সেখানে পৌঁছাতে কষ্ট পায়। কাজী সাহেব সবাইকে সেই গাছের নিচে নিয়ে দাঁড়ালেন আর বললেন, এই গাছের নিচেই এক মানুষ খুন হয়েছিল। মানুষের মধ্যে শোরগোল শুরু হয়ে গেল। কাজী সাহেব বললেন, ঘটনা হলো এই যে, এই দুর্ভাগা গরুর মালিক অনেক বছর আগে নিজের প্রভুকে হত্যা করে এখানে দাফন করেছে এবং তার সমস্ত সম্পত্তি হাতিয়ে এনে এবং তার স্ত্রীকে বিয়ে করে ফেলে। সে প্রভুই ছিল তার আসল মালিক। আর আজ যে দরবেশকে সে অপমান করতে চাইছে, সেই সেই নিহত ব্যক্তির সন্তান। খুনের সময় সে ছিল একেবারে অজ্ঞ অসহায় শিশু, তাই এই ব্যাপারে দরবেশ কিছুই জানত না। যেহেতু গরুর মালিকের স্ত্রী একসময় এই দরবেশের বাবার স্ত্রী ছিলেন, তাই কাজী সাহেবের দেওয়া রায় একেবারেই সঠিক ছিল। এখন আইন অনুযায়ী তার বর্তমান স্ত্রী দরবেশের মা হিসেবে গণ্য হবেন এবং তার ঘরের সন্তানরাই দরবেশের গোলাম হবেন। কাজী সাহেবের নির্দেশে গরুর মালিকের স্ত্রীকে হাজির করা হলো। চোখে জল নিয়ে, কণ্ঠে দীর্ঘশ্বাস নিয়ে তিনি একে একে সব সত্য বলে দিলেন, কিভাবে তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, কিভাবে তার সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছিল এবং কিভাবে তিনি বাধ্য হয়েছিলেন খুনির সঙ্গে জীবন কাটাতে। কাজী সাহেব লোকজনের উদ্দেশ্যে বললেন, এখন পর্যন্ত খোদার হুকুমে এই জালেমকে গোপন রাখা হয়েছিল, কিন্তু অবশেষে তার নিরাশ্রয়তার চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে যখন সে তার মালিকের ছেলেকে মাটিতে টেনে নেওয়ার দুঃসাহস করেছে। একটি তুচ্ছ গরুর জন্য সে তার মালিকের ছেলের উপর অত্যাচার করেছে। সে নিজেই তার পাপের পর্দা উন্মোচন করেছে। অত্যাচার সবসময় অন্তরের গভীরে লুকিয়ে থাকে, কিন্তু জালিম নিজেই তা লোকজনের সামনে প্রকাশ করে ফেলে। কাজী সাহেব গরুর মালিকের দিকে তাকিয়ে বললেন, হে জালিম, তুমি তোমার মালিককে এখানে নির্মমভাবে হত্যা করেছিলে। তোমার মালিক কত অনুনয় বিনয় করেছিল, কিন্তু তুমি তার প্রতি একটুও দয়া করোনি। এরপর কাজী সাহেব হুকুম দিলেন, এই জালেমকে গাছের সাথে বেঁধে দাও। হুকুম অনুযায়ী সাথে সাথে তা কার্যকর করা হলো এবং গরুর মালিককে গাছের সাথে বেঁধে ফেলা হলো। তারপর জল্লাদকে ডাকা হলো এবং সেই ছুরি দিয়েই তার উপর নির্মম কিসাস কার্যকর করা হলো। আর সেই ছোট্ট কুড়ের ঘরের সেই বুজুর্গই ছিলেন এই মামলার একমাত্র সাক্ষী। তিনি নিশ্চিত ছিলেন যে খোদা অবশ্যই এই জালিম গরুর মালিকের কাছ থেকে হিসাব নেবেন এবং একদিন এমন সময় আসবে যখন এই দরবেশের ন্যায় বিচার হবে। লোকজনের কাছেও স্পষ্ট হয়ে গিয়েছিল কেন কাজী সাহেব গরুর মালিকের বিরুদ্ধে এমন হুকুম জারি করেছিলেন।
অবশেষে সত্য প্রকাশ পেল। সবাই একসাথে এসে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগলো এবং বলতে লাগলো, হে ন্যায়পরায়ণ কাজী সাহেব, আমাদের ক্ষমা করে দিবেন। অজান্তে আমরা আপনার রায়ের সাথে অসন্তুষ্টি জানিয়েছি এবং আপনার উপর বিশ্বাস করিনি। একজন জালিম মারা গেল আর একজন অসহায় আবার জীবিত হল। আমরা একজন নিরপরাধের উপর অকারণেই রাগ করেছিলাম। আর এই ঘটনার মাধ্যমে সবার ঈমান নতুন করে সতেজ হয়ে উঠল। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, ন্যায়, সত্য আর ধৈর্যের প্রতি আল্লাহর কাছে প্রিয়। অন্যায় যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। সীরাতের পথে এই চ্যানেলে আমরা ইতিহাসের সেই শিক্ষণীয় ঘটনাই তুলে ধরি, যা আমাদের ঈমানকে দৃঢ় করে এবং জীবনকে সঠিক পথে চলার অনুপ্রেরণা দেয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, যেন এই বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আমিন।